এমন ভর্তি করে বোল এসছে গাছে। Hi friends, good evening everyone, welcome back to my channel fusion of love থেকে আমি রায়া। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক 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 ভালো আছি। আবার সকাল সকাল, সকাল নয়, আজকে তোমাদের ইন্ট্রোটা দিলাম সন্ধ্যের থেকে, মানে বিকেল থেকে। তো ঘুম টুম থেকে উঠে চোখের অবস্থা তো খুব খারাপ, বুঝতেই পারছো। তো তাই জন্য সকাল থেকে খুব একটা শ্যুট করতে পারিনি, তাই ইন্ট্রো দিতেও তোমাদের দেরি হয়ে গেলো। শ্যুট করতে আমি জানি না কতদূর আজকে কি ভিডিও করতে পারবো, তবে যতটুকু পারবো চেষ্টা করবো। একটু চোখটা খুলে তাকিয়ে থাকতে পারছি না, যতক্ষণ পারবো যতটুকু ততটুকু চেষ্টা করব। তো চলো একটু বাইরে যাই হাঁটাহাঁটি করতে, তো কারণ কন্ডিশন খুব খারাপ, বেরিয়ে একটু চোখে জল দেবো, কারণ সত্যি তাকিয়ে কিচ্ছু করতে পারছি না। তারপরে তোমাদের সাথে আবার যতটুকু পারবো শেয়ার করব, তো একটু কোঅপারেট করো, এটাই বলার, আর কিছু বলার নেই। আর যদি ভিডিওতে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা প্রেস করে দিও, যেন আমার চ্যানেলের নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছায়। তো চলো আগে বাইরে একটু হাঁটাহাঁটি করতে। ঘুম থেকে জাস্ট উঠলাম, এখন অলমোস্ট বাজে পৌনে ছটা টাইপসের, পৌনে ছটা না সাড়ে পাঁচটা মতন, তো সাড়ে পাঁচটা পৌনে ছটা মতন, এটা বলবো পৌনে ছটা মতন, পৌনে ছটা মতন মাত্র বাজে। তো একটু বাইরে যাই, তারপরে তোমাদের সাথে বাইরে গিয়ে কতটুকু কী করতে পারবো I don't know, কারণ ক্যামেরা দিকে আমি তাকাতে পারছি না। প্লিজ। আজকে গরম হলেও একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি বিকেলে, গরমের জন্যই উঠে গেছি। আর বিকেলে ঠিক সানসেটের সময় ওয়েদারটা দেখো, এত ভালো লাগে দেখতে বাইরেটা। আর সব থেকে বেশি ভালো লাগে এই যে মানে পাখির যে আলাদাভাবে আওয়াজটা করে না, মানে এইটা আরও বেশি ভালো লাগে, কারণ এখন এমন গরম বলতে পারো সবাই বাইরে, তো এই আওয়াজটা পাখির আরও বেশি ভালো লাগে দেখবে ন্যাচারালি। কী হয়েছে, কী হয়েছে টপি, কী হয়েছে, কী হয়েছে? জল খাবি? আয়, জল খাবি, জল খাবি, জল খাবি, খাবি তো না, এরকমই করতে থাকবি। এই সেই টপি যাকে বলি না ও বাড়িতে কাউকে ঢুকতে দেয় না, এই সেই এই সেই মানুষ কাউকে ঢুকতেও দেবে না, আর নিজেও না খেয়ে খেয়ে এরকম অবস্থা করে দিয়েছে। ওর জন্য কত খাওয়ার সবাই সাজিয়ে গুছিয়ে রেখে দেয়, বাট না। আমি তোমাদেরকে আজকে পুরোই বাগানে নিয়ে এসেছি। আমি বলেছিলাম যে আমাদের এখানে গাছে একদমই বোল হয়নি, তোমাদেরকে দেখিয়েওছিলাম, বাট হঠাৎ করেই আজকে মা সকালবেলা মানে আমাদের এই বাগানটাতে, মানে পেছনের বাগানটাতে এসছে, আর ওখানে তো কাজ হচ্ছে, ওই দেখো ইট ভাঙা হচ্ছে।
ঘরের কিছু কাজে লাগবে তাই জন্য। আর বাগানটাতে এসেছিলাম, ছোট্ট ছোট্ট এই বাগানে আমাদের তো তোমাদের দেখিয়েছি অনেক রকম গাছ আছে, যে ওই ডালিম গাছ, এই গাছ কাকা লাগিয়েছিল, কিন্তু কোনো গাছেই ফ্রুটস হয় না। বাট একটা গাছ, দুটো ছোট ছোট গাছ আছে, গাছ দুটোতে ভর্তি হয়ে মুকুল এসছে। জানি না এটাতে আম হবে কি না কোনো বার এই গাছে, মানে এবার আনএক্সপেক্টেড যেই গাছগুলোতে আমরা কখনো এক্সপেক্টও করি না যে কিছু হবে বা কিছু, সেই গাছগুলোতেই এবার বোল এসছে। জানি না এই গাছের আম কেমন হবে, কোনোদিনও হয় না, এই ফার্স্ট টাইম হলো। অনেক দিন লাগানো, বারো মাসে আম গাছ যেগুলো হয় সেগুলো ফার্স্ট টাইম লাগানো, ফার্স্ট টাইম আসলো আর ভর্তি করে আম এসছে। ছোট ছোট গাছ তো ভর্তি করে, দেখাও তোমার দেখাচ্ছি। এই হচ্ছে সেই গাছ দুটো, দেখো এই একটা গাছ, ওই গাছটাতে দেখিয়েছিলাম বোল এসছে। আর এই বাগানটার পরের বাগানটাতে একটা গাছ আছে, সেটাতে বোল, সেটার থেকে কাকা একদিন আম পেড়েছিল কিছু। আর ওই যে ও ওই গাছটাতেও হয়েছে অল্প কটা, ওই গাছটাতে আমাদের অনেক আম হয়, কিন্তু এবার জাস্ট অল্প কটা হয়েছে, দেখাতে পারছি না তোমাদেরকে। আর এই যে বোল এসছে বললাম না, এই দেখো গাছ ভর্তি করে বোল এসছে। এই গাছটাতে এরকম বোল এসছে, আর একটা বোল এসছে এই গাছটাতেই, দেখো এমন ভর্তি করে বোল এসছে গাছে। এই গাছগুলোতে কোনোদিনও আম হয় না। আর এই বাগানের গাছগুলো তো দেখিয়েছি, এখানে কিছু গাছ ছিল যেগুলো কেটে দেওয়া হয়েছে, আর কিছু কিছু গাছ এখানে রয়েছে যেগুলো কোনো সত্যিই কাজে লাগে না, মানে কিছুই হয় না। আর এই গাছ দুটোতে তো অস্বাভাবিক বোল এসছে, বোল এসছিল আমরা দেখিনি একদমই। দেখো আম মেবি দেখতে পাচ্ছ যে ঝুলে আছে, জানি না কতটা বোঝাতে পারছি। ওই যে আম ঝুলে আছে, এই যে আম ঝুলে আছে। এই গাছটাতেই বেসিক্যালি সব থেকে আম হয়, উপরেও আম আছে ওই দেখো। এই গাছটাতেই বেসিক্যালি খুব বেশি আম হয়, কিন্তু এবছর আমের সংখ্যা খুবই কম। আর ওই পাখিগুলোকেও দেখো, ওদের এখানে থাকার জায়গা। আর এই আমাদের শাল বাগানটাতে না প্রচুর টিয়া পাখি আছে, প্রচুর প্রচুর। এই শাল বাগানে প্রচুর টিয়া পাখি আছে। দাঁড়াও এবার বুঝতে পারবে আমগুলো বেসিক্যালি। ওই দেখো আম অনেক, আর এখান থেকেও ঝুলে আছে দেখো, মেবি বুঝতে পারছে সবাই। এই গাছটাতে আমাদের সব থেকে বেশি আম হয় জানি, বাট এইবার হয়নি, একদমই হয়নি, এই কটাই হয়েছে। আর ওই পেছনের একটা গাছ ছিল, ওই গাছটাতেই হয়েছে। আর এই গাছটাতেও অল্প কটা বোল এসেছে, বাট এই গাছটাতে এখনো অবধি আম হয়নি। জানি না, আমাদের বাড়িতে এবার আমের সংখ্যা খুব কম।
আচ্ছা, আমাদের বাগানের এটা পেছনের দিকের অন্য কারোর বাগান। এদিকে তো বলেইছিলাম বাগানের পর বাগানই। এই বাগানে মেবি কিছু চাষ হচ্ছে, আর ওই যে গার্ডেনিং করছে সবাই, দেখো এই যে কিছুর একটা চাষ হচ্ছে। এই আর এই জায়গাটা আসলে বেশ হাওয়া দিচ্ছে ভালো। অ্যাকচুয়ালি ওই কাকুটাকে আমি চিনি, ওরা আমাদেরই কোনো একটা লতায় পাতায় রিলেটিভস হয়, তো ওদেরই এটা বাগান। তো উনি নিজেই কাজ করে। তো এই হচ্ছে ওনাদের গার্ডেন। ওনাদের আরও আছে এই গার্ডেনটা অনেক বছর ধরে, কোন এক একবার এক এক রকম জিনিস এখানে চাষ করে। সুন্দর হাওয়া দিচ্ছে দেখো। এই গাছগুলো দেখলে বুঝতে পারবে আমাদের এই বাগানের গাছগুলোতে। এই বন্ধ হয়ে গেল না? বন্ধ হয়নি, এই যে নড়ছে। এই দেখো আজকে সুন্দর হাওয়া দিচ্ছে। আজকে টেম্পারেচারটা যেমন বেশি তেমন আজকে হাওয়াটাও বেশি। মানে আজকে টেম্পারেচারটা বেশি কিন্তু সেই হিসাবে কিন্তু গরমটা ছিল না, কিন্তু এই যে হাওয়াও দিচ্ছে। আমাদের সমস্ত রোদ ঝড় সমস্ত কিছু প্রোটেক্ট করে হচ্ছে ওই বাগানটা, এই শাল বাগানটা সব কিছু প্রোটেক্ট করে আমাদের। যখন
আমফান হয়েছিল আমাদের এখানে, আমাদের যে গাছটা, যেই বাড়িটাতে তোমাদের আম গাছ দেখালাম, মানে আম যেই জায়গাটাতে, ওই জায়গাটাতে পুরো লণ্ডভণ্ড করে দিয়ে গেছে ওই জায়গাটা। কিন্তু আমাদের আমাদের বাড়ির ওপর কোনো এফেক্ট আসেনি। মানে এই শাল বাগানটা আমাদের সত্যি খুব প্রোটেক্ট করে, খুব খুব সব দিক থেকে, হাওয়া বলো সব বলো। আগে তো আমাদের বাড়িতে আরও গাছ ছিল, মানে এখানে একটা কুল গাছ ছিল যেটা আমফানে গেছে, আম গাছ ছিল সেটা আমফানে গেছে। তারপরে এই পুরো মানে পুরো জায়গাটা গাছে ভর্তি ছিল। এখানে একটা জাম গাছ ছিল, এখন সেটা নেই, সেটা কেটে দিয়েছে, আর কিছুটা আছে। এই যে এই গাছের জন্য না আমাদের এখানে দেখো হাওয়া দিচ্ছে কি সুন্দর, মেবি বুঝতে পারছো গাছের পাতা দেখে। কালকে তোমাদের দেখিয়েছি, কালকে একটুও পাতা নড়েনি, আজকে সুন্দর হাওয়া দিচ্ছে। আর আজকে টেম্পারেচার, আজকে অ্যালার্টও এসেছিলো সব জায়গা থেকে, যে ফোনে নোটিফিকেশন এসেছিলো সব জায়গা থেকে যে আজকে টেম্পারেচার সব থেকে বেশি, অ্যালার্ট থাকার জন্য। সত্যি বলতে আজকে টেম্পারেচার বেশি, কিন্তু ঘাম হয়নি সেরকম, কিন্তু গরমটা আজকে সত্যিই বেশি, সত্যিই বেশি। বাট এই সময় স্টিল এই বিকেলবেলা থেকে গরমটা ফিল করা যাচ্ছে, সকালবেলাও অতটা লাগেনি। আমাদের যে বারান্দাটা রয়েছে সেখানে এসেছিলাম খেতে, ওরে বাবারে, মানে মনে হচ্ছে লু বইছে। আর যাদের মানে একতলা বাড়ি তাদের, আর যারা বাইরে কাজ করছো, মানে সত্যি এই গরমে তাদের হ্যাটস অফ, তারা সত্যি ভালো থেকো, সুস্থ থেকো। আমি যাচ্ছি, ঘরে যাচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, কারণ এই গরমে বাইরে কাজ করাটা খুব ডিফিকাল্ট। আর এই ওয়েদার দেখে তো বুঝতেই পারছো, তাই একটু বাইরে হাঁটাহাঁটি করছি, কারণ গরমে ঘরে টেকাটা খুব দায়। কটা বাজে এখন? অলমোস্ট পৌনে সাতটা বাজে। আমার আজকেও সমস্ত কিছু করতে লেটই হবে। এখন আমরা একটু বেরোচ্ছি, কারণ রেডি হয়েছি। আমি তো গরমে আর একদম ভালো লাগছে না, এই নর্মালি রেডি হয়েছি। তো একটু আমাদের এখানে একটু রান্নার একজন কাকির বাড়িতে যাব, যে আমাদের কোনো অনুষ্ঠানে নর্মালি রান্না করে। তো কারণ আমার মাসি বোনেরা ওখানে ভালো রান্নার লোক পাচ্ছে না, এটা হচ্ছে কথা। এটা শুনতে হাস্যকরই লাগবে। আমরা এখান থেকে ঠিক করছি রান্নার লোক নিয়ে যাওয়ার, কতটা ঠিকঠাক হবে I don't know. তবে একটা নর্মালি কথা বলতে যাচ্ছি যে কি হবে না হবে, কতদূর কি করতে পারবো না করতে পারবো। কারণ তোমাদেরকে তো বলেইছি ওদের ওখানে যেমন ঘর পাওয়া যাচ্ছে না ঠিকঠাক আমাদের থাকার জন্য, তেমন রান্নার লোকও একদমই ঠিকঠাক নয়। তো সেই জন্য এখান থেকে রান্নার লোক নিয়ে যাবে সেরকম ঠিক হয়েছিল। এক মাসিমুনির সাথে কথা বলেছিল আমার আসানসোলের, সেখানেও রান্নার লোক পাওয়া যায়নি। মানে উনি যাকে ঠিক করতো সেই রান্নার লোক প্রবলেম করেছে, মানে অন্য জায়গায় আর কি ঠিক হয়ে গেছে। তো সেই সময় তো বিয়ে, অগস্ট মাসে এগারো তারিখ বললাম, সেই সময় বিয়ের সিজন থাকবে, তো সেই জন্য প্রবলেম হবে দেখে এখনই এখান থেকে আগে আগে ঠিকঠাক বুক করে নেওয়ার ব্যাপার আছে। তো সেই জন্য গিয়ে একটা একটা প্রিলিমিনারি কথাবার্তা বলবো আজকে, কত কী নিতে পারে বা কত কী হতে পারে বা সামথিং কিছু। তো সেই জন্যই আজকে যাওয়ার। শুনতে একদমই হাস্যকর লাগবে যে এখান থেকে দিল্লিতে যাবে রান্নার লোক, তবে হ্যাঁ এটাই ঠিক, কারণ আমাদের প্রবলেমটা খুব বেশি হচ্ছে, কারণ আমাদের প্রায় দশ দিন মতন ওদের বাড়ির ওখানকার দিল্লি সিচুয়েশন তো খুবই খারাপ হয়, মানে জায়গা তো ছোটো, সেখানে আমাদের পঞ্চাশ জনকে থাকার মতন সেই স্পেসটা ওদের বাড়িতে প্রবলেম হবে। সেই জন্য আলাদাভাবে জায়গায় থাকার ব্যবস্থা করা হবে, সেইখানেই রান্না বান্না খাওয়া দাওয়া, সেখান থেকেই ওর বিয়েটা হবে। তো সেই জন্যই এই পুরো প্ল্যান সেট আপ হচ্ছে, আমরা এখান থেকে করছি, ওরা ওখান থেকে করছে। তো আজকে এখানে যাচ্ছি কথা বলতে, জানি না কতদূর কি কথা বলতে পারবো। কথা বলে যদি ওখানে পসিবল হয় তোমাদের জানাবো, আর না হলে বাড়িতে এসে জানাবো। আমরা দুজনে মিলে বেরিয়েছি কাজ করতে, আমি আর দিদিন হচ্ছে এখন সঙ্গী হয়েছি কাজ করতে যাওয়ার, তাও আবার দিল্লির লোকের কাজ, নিজেদের না। যাই হোক, বেরিয়ে তো ছি, কিন্তু আলটিমেটলি সেটাতে ফেলিয়ার। বলেছিলাম যার বাড়ি যাব ওনার মানে রান্নাবান্নার খুব ডিমান্ড, তো এই গরমের মধ্যে উনি বিয়ে বাড়ি গেছে রান্না করতে, মেবি ওনার জামাই ওখানে প্রেজেন্ট ছিলেন, ওনার জামাই এটাই বললেন বিয়ে বাড়ি গেছে, তো ওনাকে বললেন সকালে পাবো। আর এই সকালে গরমের মধ্যে আসাটা তো খুব ডিফিকাল্ট ব্যাপার আমাদের জন্য। তো তাও বাড়ি গিয়ে একবার ফোন করবো না, নাম্বার নিয়ে নিলাম, ফোন করে একবার দেখবো যে পসিবল কি না, তারপর, কারণ না হলে একটা সমস্যা হয়ে যাবে কি, কারণ ওরা এমনিও কোনো লোক পাচ্ছে না। আর এখন যাচ্ছে ওদেরই আরেকটা কাজে, এবার সেটা হবে না জানি, তাও যাচ্ছি জাস্ট ওনাকে একটা ইনফর্ম করতে, তারপরে বাড়ি। খুব জোশ নিয়ে বেরিয়েছি আজকে দুজনে, দেখা যাক। আমরা আজকে আবার সেই ভুতুড়ের রাস্তায় ঢুকেছি দুজনে মিলে।
সেদিন আমি একা ছিলাম, আজকে দুজন। সারা রাস্তায় কোনো লোক দেখা যাবে না একদম।
অন্ধকার।
তাও তো আজকে অনেক তাড়াতাড়ি, সেদিন আমি আর একটু দেরি করে ঢুকেছিলাম। রাস্তাটা দেখলে মনে হয় কোন বনে বাদারে আমরা ঢুকেছি।
এখানে আবার কে বাস করে?
গরু বাস করে এখানে।
হ্যাঁ, চলে এসেছি।
বাড়িতে তো চলে এসেছি অনেক আগেই, তো এখন আমার নিজের কাজ নিয়ে একটু বসবো, কারণ কালকেও আমার কাজ করা হয়নি, আমি ভিডিও আপলোড করতে পারিনি। তো তোমরা তো জানোই সাড়ে নটায় লাইভে আসবো, অলরেডি অনেক লেটও হয়ে গেছে। বাইরে কাজ টাজকে না করলেই নয়, তাই জন্যই বেরোতে হয়েছিল। যা কাজ টাজ করা কমপ্লিট, এখন এসে নিজের শ্যুটের জন্য বসবো, শ্যুট কমপ্লিট করবো, অনেকক্ষণের জার্নি। তারপর সাড়ে নটায় লাইভে আসবো, দেন ফ্রি হতে হতে প্রায় সাড়ে দশটা পনেরো এগারোটা। তো তারপর আবার সমস্ত কিছু কাজ। এইটা আমার এই কাজটা করতে বেশ ভালো লাগে। তবে কি দুপুরবেলাটা করলে আমার অনেকটা সময় সেভ হয়। আজকে যেমন আমাকে বেরোতেই হলো, কিছু করার ছিল না। তো দুপুরবেলাটা তো জানোই আমাকে বিছানা টানে কিছু করার নেই, তো অনেক লেট। এবার কাজে বসি, তারপর তোমাদের সাথে আবার পরে আসছি। আমার শ্যুট টুট করা কমপ্লিট হয়ে গেছে, এখন যাবো খেতে, কারণ খিদে পেয়ে গেছে অনেক। এখন অলমোস্ট বাজে পৌনে এগারোটা, খেয়ে নিই। আর আজকে বোনের বার্থডে উপলক্ষে আজকে ছোটো মা বিরিয়ানি দিয়েছে সবাইকে, আর ওটা তো আমার সব অল টাইম ফেভারিট, সেটা তোমরা জানো। তো আগে বিরিয়ানিটা খেয়ে নিই, কারণ ঠান্ডা হয়ে যাবে, কারণ আমি এখানে লাইভ করছিলাম তাই বিরিয়ানিটা খাওয়া হয়নি, নাহলে আনলেই আমি খেয়ে নিই, ও আমি ওয়েট করে থাকি না। তা বিরিয়ানিটা খাবো, বিরিয়ানি খেয়ে টেয়ে তারপরে আসবো ঘরে রুটির সাথে গল্প করতে, কারণ রুটির সাথে এখন গল্প করাটা খুব কম হয়, যেহেতু লাইভ এসব নিয়ে বিজি থাকি, ও অফিসের কাজে বিজি থাকে। আর তোমাদেরকে একটা ইনফরমেশন দিয়ে কালকে বারোটার সময় লাইভে আসবো, প্লিজ তোমরা জয়েন করো। আমি জানি না তোমাদের কাছে নোটিফিকেশান যাচ্ছে কি না যাচ্ছে, যদি গিয়ে থাকে তাহলে প্লিজ জয়েন করো। আগে খাই, সেটাকে তোমরাও এনজয় করো, আমিও এনজয় করি। আর যারা বিরিয়ানি খেতে পছন্দ করো তারা প্লিজ কষ্ট পেও না আমাকে দেখে, আমি খাই, তোমরাও দেখে একটু পেটটা ভরিয়ে নাও। চলো আজকে ডিনার আমাদের বিরিয়ানি, সেটা তো বলেইছি, এই যে নেওয়া হয়ে গেছে।
আমি তাহলে
কী নেবো? স্যালাড তো আমি শুধু শসা খাই, শসা, নো পেঁয়াজ। অনেকে ভালোবাসে বিরিয়ানি দিয়ে পেঁয়াজ খেতে, বাট আমি কাঁচা পেঁয়াজটাকে একদমই অ্যাভয়েড করি। চলে এসেছে বিরিয়ানি। লো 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 লো।
মাছের ঝোল আছে। মাছটা নিবি? এই মাছটা খেয়ে নিবি?
না, বিরিয়ানিটা একটু কেমন কেমন স্মেল বেরোচ্ছে, মানে হালকা ধোয়া ধোয়া গন্ধ।
মামি মামি খাচ্ছে।
আগে এখানকার বিরিয়ানিটা খুব ভালো ছিল, এখন জানি না দিনকে দিন এখানকার বিরিয়ানিটা একটু কেমন হয়ে যাচ্ছে,
ওষুধ না দেয়।
টেস্টটা আমার ঠিক ভালো লাগলো না।
সমস্ত কিছু শেষ করে ফ্রেশ ট্রেশ হয়ে এসে বসলাম এখন মাথায় তেল দিতে, কারণ অনেকদিন ধরে এই শ্যুট পারপাস মাথায় তেল টেল দেওয়া কিছু হচ্ছে না। তা মা আজকে একটু জোর বকা দিল যে চুলটা আবার নষ্ট করবি নাকি। যাই হোক, চুলে তেল দিতে বসলাম। তেল টেল দেওয়া কমপ্লিট হলে বসবো এডিট করতে। এডিট করে তারপরে ঘুমাবো, মানে ঘুমাতে ঘুমাতে আজকে কটা বাজবে I don't know. আপাতত তেলটা দিয়ে নিই, তারপরে এডিট করে ঘুমাতে যাব। তো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। তো কালকে আবার তোমাদের সাথে সকালে একটা ব্লগে দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। গরমে একটু বেশি বেশি করে জল খেও, একটু পারলে নুন চিনির জল, একটু ওআরএসের জল খেও, আর বাইরে কম বেরিও, খুব দরকার না থাকলে বাইরে বেরিও না। আর বেরোলেও মুখ টুক ঢেকে একদম মাওবাদী সেজে বেরিও, কারণ না হলে কিন্তু খুব প্রবলেম হবে। আর কালকে সকালে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। তো টাটা। যদি পুরো ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব তো চ্যানেলটাই করোই, পাশে থেকো, আর পাশে টুক করে বেল আইকনটাতে ক্লিক করে দিও। তো ততক্ষণ tata, good night, bye bye, see you.